আসসালামু আলাইকুম, physio medical supply য়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা যে পেনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আকুপাংচার মেসেজ পেন। তো এটা হচ্ছে স্ট্রোক প্যারালাইসিস রোগী এমনকি মুখ বেঁকে যাওয়া, তাদের জন্য আমরা এই পেনটি নিয়ে আসলাম। তো এটার সাথে কি কি থাকছে আমরা দেখাচ্ছি। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তা আমরা প্রথমে দেখাচ্ছি হচ্ছে একটা ক্যাটালগ বই। আপনারা ক্যাটালগ বইয়ে বিভিন্ন কোথায় ইউজ করবেন, কীভাবে ইউজ করবেন সম্পূর্ণ ক্যাটালগ বইয়ে আপনারা ম্যানুয়াল পাবেন। আর আমরা এখন এই পেনটিকে দেখাবো এটা কিভাবে ইউজ করতে হয়, সম্পূর্ণ ভিডিওটা দেখুন না টেনে। দেশে কিংবা দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে দেখাচ্ছি দুইটি জেল পাবেন। এটি হচ্ছে মূলত পেনটা। তো এটি হচ্ছে একটি পেন্সিল ব্যাটারির সাহায্যে এটি চলে। তো এটার সাথে থাকছে হচ্ছে দুইটা হেড। তো আমরা একটি হেড খুলে নিলাম, কিভাবে আপনারা ইউজ করতে পারবেন এবং কি এটার ইন্টেন্সি অনেক ভালো। তো এটা হচ্ছে খুবই টেকসই এবং কি অনেক ভালো মানের একটি acupuncture pen, যেটির সাহায্যে আপনারা মুখের বেল পালসি এবং কি মুখ বেঁকে যাওয়া। তো আমরা পেন্সিল ব্যাটারিটা লাগিয়ে নিলাম এবং কি এটা এখন আমরা চালিয়ে দেখাবো এটার আউটপুটটা কেমন। আপনারা হয়তোবা নর্মাল কোয়ালিটির পেনগুলো নিচ্ছেন, দেখা যায় যে আউটপুট সমস্যা। তা আমরা প্রথমে এটার ইন্টেন্সি দেখাবো। এটা ইন্টেন্সি হচ্ছে নয় নাইন পর্যন্ত এবং কি এটা হচ্ছে খুবই ভালো একটি প্রোডাক্ট। দেখুন আমরা প্রত্যেকটি জায়গায় এটারকে থেরাপি দিচ্ছি কিভাবে দেখুন। তা এই পেনটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছে আকুপাংচার প্রত্যেকটি প্রোডাক্ট পাবেন ভালো মানের এবং কি ফিজিওথেরাপির অল অ্যাক্সেসরিজ পাবেন, ইকুইপমেন্ট পাবেন আমাদের থেকে। চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো আমরা দেখেন এটার আউটপুটটা খুবই চমৎকার। দেখুন একটু ভালো করে খেয়াল করলে দেখুন টুতেই এটার আউটপুট অনেকটা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন যে কোনো প্রোডাক্ট। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে, আমাদের অ্যাড্রেসে, ডিসক্রিপশন বক্সে আর বিভিন্ন মডেলের ভিডিও আছে। ধন্যবাদ সবাইকে।